আপা, এটা তো nakshi katha না?
হ্যাঁ, এটা nakshi katha।
এটা এর ডিজাইনের নাম কি?
এটা হচ্ছে পাড়, এটা আর এক ধরনের পাড়।
আচ্ছা, পায়ের design.
হুম,
এটা কিভাবে সেলাই করেন?
আমরা যে এখান থেকে শুরু করছি,
আচ্ছা,
এইভাবে আমরা সেলাই করি।
এটা বালিশের উপরও দেওয়া হয়, আবার গায়ে দেওয়ার জন্য হয়, তাই তো?
হ্যাঁ, বড় খাতা হলে পরে তখন গায়ে দেওয়া হয়, আর এটা ছোট করেছি, এটা বালিশের পর দিতে হবে, বালিশের কাভারটা ময়লা হয় না।
আচ্ছা, হুম, কেমন খরচ পড়ে এটা?
এটা বড় খাতা যদি সেলাই করি তা মনে করেন যে মিনত তো দেখতেইছেন কি রকম করা লাগতেছে, তা তো 12-13 হাজার টাকা খরচ আসবে।
হুম হুম, কষ্ট তো আছে।
আর যদি তারা আমাকে এই খাতাটা খালি জুড়ে সুতো মতো কিনে দিয়ে যায় তাহলে আমার 6,000 টাকা মজুরি, আর যা কিছু দিবি সব উড়ে, আমি সেলাই করে দেবো, আমার 6,000 টাকা মজুরি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, একদম শতভাগ, এখানে কোনো ডাইসের ছাপ দেওয়া নাই, শতভাগ nakshi katha এটা।
না না না, কোনো কিচ্ছু না, সব নিজের ব্রেনে আমরা নকশি করেছি, যখন যে মডেল ই হয় সেই মডেলই আমরা করি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
পুরাটা দেখেন তো একটু।
100 টাকা
এই যে পুরাটা।
আর ওর মাঝখান দিয়ে আবার ছোট ছোট সাদা সাদা।
হ্যাঁ, ওর মাঝখানে আবার সাদা ভরাট করা লাগে, যখন এটি হয়ে গেছে তখন এই যে আবার আমরা সাদা করেছি, সাদা এই যে টোটা সুতা দিয়ে, আর ওইটি লাল নীল সেলাই করি, ওটা হচ্ছে গান উলের সুতা দিছে।
হুম হুম, উলের সুতো।
আর এটি যে টোটা দিয়ে যখন সাদা সেলাইটা যে আমরা সাদা এই নকশা করছি,
ফোন দে, মামা তো ফোন
হুম হুম,
আর এই নকশাটা আমরা টোটা মতোই আর একটা সুতা আছে ওই উলেরই টান উল, সেই উলটা দিয়ে আমরা এটি করছি।
কাল হে তোর মা কইলো যে কখন দিন কইলো বৈকালাই তো কইলো যে 500 লইছে।
আচ্ছা আচ্ছা, কতদিন লাগবে?
একটা বড় খাতা সেলাই করলে তা তো মনে হয় 8-10 মাস লাগবে, আর যখন আমি ছোট একটা করব তখন 17-18 দিন লাগবে। যেটা যেরকম আর কি পরিশ্রম করি সেলাই করা সেরকমই।
কাজের শেষে আমরা কাজ করি, আর যখন দেখি যে কাজ নাই তখন সেলাই করলে পরে 8-10 দিনেই হয়ে যাবে।
আচ্ছা, মানে কাজ শেষে এই বাইরে।
হ্যাঁ, আমরা যখন বাড়িতে সংসারে কাজ সম্পূর্ণ করে রান্না বান্না করে ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আমরা সময় পাই, কোনো জায়গায় আড্ডা দেই না, তখন আমরা এই খেতাটা নিয়ে বাড়িতে বসে সেলাই করি। হাঁস মুরগিগুলো দেওয়া হয়, আমাদের খেতাও একখান হয়ে যায়। এভাবে আমরা
আর এইভাবে সেলাই করে যদি একটা সময় উপার্জন করা যায় তাহলে তো মানে এই যে গ্রামীণ নারী বা এই যে আপনারা যারা আছেন গৃহবধূ, অনেকটা স্বাবলম্বী হন, নিজের খরচটাও নিজে চালান।
তা তো হবে, কিন্তু এগুলো তো কেউ দেয় না, দিলে তো আমরা এগুলো করতেই পারি।
আচ্ছা আচ্ছা, এটারও লেস বের করা আছে না?
হ্যাঁ, এটাও লেস মেকার আছে। এই যে
এটা সুতার কয় রকমের সুতার রং পাওয়া যায়?
সুতার রং অনেক রকমেরই আছে, যার সাথে যেটা মেলে। মনে করেন এদের সাথে লাল আর সাদা মিলছে, এই নীল তেনার পর তখন আমরা লাল আর সাদা দিয়ে আমরা এটি ভরাট করছি।
জি।
অন্যান্যগুলোর সাথে আছে হয়তো লাল নীল আছে, সেটা দিয়েই করা হয়।
হুম হুম।
যেটা সৌন্দর্য লাগে সেটাই আমরা মিলিয়ে দেই সুতাটা।